এবার আদালতে আত্মসমর্পণ করলেন বাংলার আরেক মন্ত্রী। এ ইডির বিশেষ আদালতে আত্মসমর্পণ করেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। যদিও আগামী 16ই সেপ্টেম্বর রয়েছে এই মামলার শুনানি। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি টুপাই হোট। টুপাই, কি বলবে?
দেখো, যেটা সব থেকে বড় কথা যে আগামীকাল অর্থাৎ রবিবার কিন্তু আদালতের নির্দেশে পশ্চিমবঙ্গের এসএসসি পরীক্ষা হচ্ছে। সুতরাং ঠিক তার আগেই চন্দ্রনাথ সিনহা, যিনি কারামন্ত্রীর পাশাপাশি ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের, তিনি আজকে কলকাতায় ইডির যে বিশেষ আদালত আছে বিচার ভবনে, সেখানে আত্মসমর্পণ করেছিলেন। যদিও ইডি 7 দিনের হেফাজত চাইছিল, কিন্তু আদালত বিশেষ কিছু নির্দেশ দেওয়ার প্রেক্ষিতে কিছু বিধিনিষেধ আরোপ করে ওনাকে জামিনে দেন, জামিন দিয়েছেন এবং 16ই সেপ্টেম্বর পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। কিন্তু ঠিক আগামীকাল এসএসসির পরীক্ষা গোটা রাজ্য জুড়ে, ঠিক তার আগেই তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের এক মন্ত্রী আত্মসমর্পণ কিন্তু ইতিমধ্যে রাজনৈতিক মহলে একটা ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। কারণ আমরা জানি যে নিয়োগ দুর্নীতি নিয়ে একদিকে জেরবার রাজ্য সরকার থেকে শুরু করে সবাই, এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা কে নিয়ে বারবার প্রশ্ন উঠছে নানান মহল থেকে, বিরোধী পক্ষ থেকে শুরু করে যারা সমাজবিদ রয়েছেন, যারা সামাজিক বিভিন্ন মাধ্যমের সাথে যোগাযোগ রাখেন বা বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ রাখেন, তারাও যেরকম প্রশ্ন তুলছেন, সব দিকে নিয়োগ দুর্নীতি নিয়ে কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অন্যতম চর্চার বিষয়, আলোচনার বিষয়। ঠিক সেই সময় চন্দ্রনাথ সিনহার মতন একজন প্রবীণ মন্ত্রী, তিনি বোলপুর বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হন পশ্চিমবঙ্গের, ওনার আত্মসমর্পণ করা এবং জামিনে মুক্তি পাওয়া সব মিলিয়ে কিন্তু একটা নতুন রাজনৈতিক চর্চা শুরু হয়েছে পশ্চিমবঙ্গে।
ধন্যবাদ। অর্থাৎ অবশেষে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় আত্মসমর্পণকারী কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা 7 দিনের হেফাজতে নিয়ে রাজ্যের মন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করতে চেয়ে আদালতে আবেদন জানিয়েছে ইতিমধ্যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।